হ্যালো, আজকে আমি চলে এসেছি আমাদের বাড়ি ফেরার একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে। দেখো আমরা কিন্তু একদম রেডি হয়ে গেছি আর আমাদের টোটো এসে গেছিলো। আর এখানে দেখো মা, মাসি, দিদা সবাই মিলে আমাদের একটু এগোতে এসেছিলো। আর এখানে দিদি আমাদের সাথে কিছুটা গিয়েছিল, কারণ দিদির একটা কাজ ছিল। আর দেখো দিদি কুটুসকে খুব আদর করছে আর বলছে এত মন খারাপ করছে, আবার হয়তো বেশ কয়েক মাস পর তোকে আদর করব। যাই হোক, দিদি তো নেমে গেছিলো। আর এখানে কুটুসকে আমরা ভালো করে একটা চাদর দিয়ে ওর মুখ, মাথা এগুলো সব জড়িয়ে দিয়েছিলাম, কারণ রাস্তায় ছিল প্রচণ্ড ধুলো আর ওর অ্যালার্জি হয়ে যেতে পারে, সেই ভয়েই ওকে ভালো করে জড়িয়ে নিয়েছিলাম একটা চাদরে। আর এখানে দেখো কুটুস নাচ করছে টোটোর মধ্যে, ওর এত গাড়ি থেকে খুব আনন্দ হচ্ছিল। যাই হোক, এরপর কুটুসের ঘুম এসেছিল আর ওর বাবার কোলেই ও ঘুমিয়ে পড়েছে। আর এই দেখো আমরা কিন্তু স্টেশনে পৌঁছে গেছি আর আমাদের ট্রেনও কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঢুকে গেছিলো। আমরা সেদিনকে বাড়ি ফিরেছিলাম হুল ট্রেনে করে, ভীষণ ভালো এসেছিলাম আমরা। আর এই দেখো ট্রেনে আমরা উঠে গেছিলাম। আর কুটুসকে তো দেখতেই পাচ্ছ ওর মেয়েকে নিয়ে খুব ব্যস্ত, ওর মেয়েকেও জানলা দিয়েও দেখাচ্ছে, ও নিজেও দেখছে, ওকেও দেখানোর চেষ্টা করছে। আর এই দেখো মেয়েকে কতই না আদর করছে, আবার আ আ করে ঘুম পাড়াচ্ছে, মানে আমি ওকে যেভাবে ঘুম পাড়াই, দেখো কত আদর করছে ওকে জড়িয়ে ধরে, ওকে একটুও ছাড়া যাবে না। আর আমি আর ওর বাবা এটা দেখে এত হাসছিলাম। তোমরা দেখো কুটুস কিন্তু ট্রেন থেকে বাইরেটা খুব ভালোভাবে উপভোগ করছে আর এতটাই আনন্দ পাচ্ছে ও, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। বিশ্বাস করো এই পুরো ভ্লগটার এই ছোট্ট একটা ক্লিপ আমার ভীষণ প্রিয়। আবার দেখো ও আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছে, মানে বাইরে যে স্টেশন চলে এসছে ও অনেক মানুষ দেখতে পাচ্ছে, সেটাই ও বোঝানোর চেষ্টা করছে।
আর এই ভিডিও ক্লিপটা তো তোমরা আগেই দেখেছো, ওর বাবা যা করবে ওকে সেটাই করতে হবে। এই সব খেলাও চলছিল ট্রেনের মধ্যে। ওর বাবা আর কি ওকে একটু এন্টারটেইন করার চেষ্টাও করছে। আর এখানে দেখো ও চারিদিকে হাত দিচ্ছে, এইসব থেকে তো এখন আর আটকানো যাবে না, তাই বারবার আমরা হাতটা ওর মুছিয়ে দিচ্ছিলাম, কখনো একটু জল দিয়েও ধুয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। আর ট্রেনে উঠে ঝালমুড়ি খাবো না এটা তো হতেই পারে না, তাই ট্রেনে উঠে কিছুটা যেতেই আমি ঝালমুড়ি খেয়ে নিয়েছিলাম একটু।
মাঝারে রাখিব, ছেড়ে দিব
আর এখানে দেখো কুটুস শুয়ে শুয়ে কিন্তু এই দাদার গান শুনছে, ওর খুব ভালো লাগছিল শুনতে।
রাখিব, ছেড়ে দিব না। কত লক্ষ জনি ভুবনে করে আমরা মানব জন পেয়েছি রে।
আর এই যে দেখো দাদা ওদিকে গান শোনাতে গেছে, কুটুস কিন্তু একদম ঝটপট করে উঠে ওইদিকে তাকিয়ে তাকিয়েও দাদার গান শুনছে। আর এখানে ট্রেনের মধ্যে কুটুসের সাথে অনেকের ভাব হয়ে গেছিলো, তো তাদের সাথে কুটুস হাসছে, কথা বলছে, খেলছে। আর এইবার আমরা একটু চা খেয়ে নিয়েছিলাম। আর এরপর আমরা ব্যান্ডেলে নেমে পড়েছিলাম, সেই সব ভিডিও ক্লিপ নিতে পারিনি, এতটাই ভিড় ছিল। তার মধ্যে লোকাল ট্রেনে করে আমরা আমাদের বাড়িতে ফিরেছিলাম ব্যান্ডেল থেকে। আর এদিকে দেখো লোকাল ট্রেনে ওঠা মাত্রই কিন্তু কুটুস আমার কোলে ঘুমিয়ে পড়েছিল। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। তোমরা অবশ্যই জানিও যে আমার এই ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো। এখন টাটা।